Dipali's kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমরা কোথায় যাচ্ছি সাথে থাকো, দেখতে থাকো। আর যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমাদের গোছানো হয়ে গেছে, আমরা এবার বাড়ি থেকে বেরোবো। আর দেখা হবে ঠিক তোমাদের ওই যে জায়গায় যাচ্ছি সেইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলে এসেছি, আমরা কোথায় এসেছি দেখো, আমরা এখন আছি মেলাতে। আর এই মেলাটা হচ্ছে তোমার বারাসাত উৎসব দলের মাঠে মেলাটা হচ্ছে। এই মেলাটা যে মানে কত আনন্দ, কত ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে যে মেলা কি শুধু গ্রামে হয়, শহরেও দেখো মেলাতে কত ভিড়, কত দোকানপাট বসেছে। আজকে ছুটির দিন, কত লোকজন মেলাতে ঢুকেছে। মেলায় আমরা সবাই এনজয় করছি। আর এবার আমরা যাচ্ছি বারাসাত উৎসবে, যেখানে আর কি অনুষ্ঠানগুলো হয়। এবার ঢুকে গেছি, এখানে প্রচুর দোকান বসেছে। দোকানগুলো তোমরা একবার দেখো। এখানে তোমরা যদি মনে করো জামা কাপড় কিনবে বা পিঠা খাবে, সমস্ত রকম পিঠা দোকান আছে।
আজকে রবিবার না?
দোকান আছে, আর প্রচুর প্রচুর দোকান আছে এই বারাসাত উৎসবের। আর আমরা এবার ঢুকে গেছি মেলায়। এই মেলাতে দেখো কত দোকান বসেছে। আর আমরা মানে এত ভিড়, করতে পারছি না কথা বলবো, ভিডিওই করতে পারছি না ঠিকভাবে।
ঢোকা যাবে। আর বেশি ভিডিও করার দরকারও নেই।
তোমাদের দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ, বুঝতেই পারছি না।
মেলাটা ঘুরে আমাদের তেমন কিছু কেনাকাটা নেই। আমি প্রত্যেক বছর এই মেলা থেকে কিছু কিনি আর না কিনি, কাপ কিনি। এই জন্য আমি এই মেলাটা একটু ঘুরবো, ঘুরে টুরে এবার সোজা চলে যাবো আমি কাপের দোকানে। আমি নেব কটা কাপ আর কটা প্লেট। প্লেটগুলো দেখছি, কটা প্লেট নিয়ে নিয়েছি।
না না, নিয়ে এসে বের করে দিই।
এবার নেবো কটা কাপ।
বারবার এটা ঘুরে যাচ্ছে।
কত সুন্দর সুন্দর কাপ আর কত কম দাম মেলাতে। চলে এসেছি আবারও অনুষ্ঠান দেখতে, কারণ তখন অনুষ্ঠান শুরু হয়নি বলে চলে গেছিলাম মেলার ঘুরতে। আবার চলে এসেছি অনুষ্ঠানের জায়গায়। আর নাচ শুরু হয়ে গেছে, নাচ হচ্ছে। আর আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, কারণ দাঁড়িয়ে আছি। পরে আর একটা নাচ শুরু হয়েছে, হয়ে গেছে। আমরা এবার বেরিয়ে আসলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ি। আর আমরা চলে এসেছি রাস্তায়, আমরা এখন রাস্তায় আছি। হাঁটতে হাঁটতে তোমাদের সাথে কথা বলি। আমার ভিডিওটা এখানে বন্ধ করতে হবে, আবার দেখা হবে তোমাদের সাথে বাড়িতে গিয়ে। কী কী জিনিস কিনেছি তোমাদের সাথে বাড়িতে গিয়ে সেগুলো দেখাবো।
রাস্তার উপরে দোকানগুলো বসেছে। বাড়িতে চলে এসেছি, দু হাত ভর্তি জিনিসপত্র, এখনো বাইরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ বাবা, এই তো চলে এসেছি শোনায়, আর চলে এসেছি।
নিচে নিচে।
কি কি কিনেছি তোমরা দেখো। মেলার থেকে ক্যান্ডি কটন নিয়েছি।
ও কে খাবে এটা? কে খাবে? ওলে ওলে আমার সোনাগুলো খাবে।
হ্যাঁ খাবে খাবে, দাঁড়াও আগে কি জিনিস এনেছি সেগুলো আগে দেখো, তারপরে তো খাবে।
মা ভাই হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। এটা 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 কে খাবে? এটা কে খাবে? এটা সোনা খাবে। এটা থাক, এটা এখানে থাক। এটা দেখো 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 দেখো, এ দেখো এ দেখো কি কিনেছি।
একটা হাতা নিয়েছি, একটা পেন্সিল বক্স নিয়েছি, আর নিয়েছি স্টিলের গ্লাস।
হ্যাঁ, এটা কি কিনেছি? এই যে গ্লাস, গ্লাসগুলো খুব ভারী হয়েছে, প্রচুর ভারী, প্রচুর ভারী গ্লাস।
এই শীতের দিনে স্টিলের গ্লাসে চা খাবো বলে গ্লাস নিয়েছি স্টিলের।
এই যে, আর এই দেখো, হ্যাঁ, কতগুলো প্লেট নিলাম।
আর নিয়েছি 6টা প্লেট,
হ্যাঁ, আর এই
খুব কম দাম। আর এই প্লেটগুলো আমি সবসময় ব্যবহার করবো বলে নিয়ে এসেছি।
যে কাপগুলো খুব সুন্দর হয়েছে।
আর এই যে কাপগুলোও খুব কম দাম, 10 টাকা করে কাপ নিয়েছে।
এক ধরনের এই যে একটা কাপ, তারপরে এই যে একটা কাপ, এই যে এগুলো নিয়েছি গ্লাস।
আর প্রত্যেক বছর আমি এই মেলা থেকে কাপটা আমাকে নিয়েই আসতে হয়, কারণ কাপটা মেলায় খুব কম দামে পাই, এর জন্য কাপগুলো মেলা থেকে কিনে আসি। ঠিক আছে গাইস, টাটা, বাই বাই।